কল্পনা করতে পারে নাই। আরে ভাই, শাকিব খান কিভাবে লাল কার্ড। আমেরিকা থেকে বুবলির শাকিব খানের সাথে বেশ কয়েকটা রোমান্টিক ছবি, আর তাতেই শাকিব খানের ফেসবুক পেজে ঘটে গেছে ইতিহাসের সেরা ঘটনা। এমনভাবে অপু বিশ্বাস এবং তার ভক্তরা শাকিব খানকে লাল কার্ড দেখাবেন, শাকিব খান হয়তো সেটা স্বপ্নেও কল্পনা করতে পারে নাই। আরে ভাই, শাকিব খান কিভাবে কল্পনা করব? আমি নিজেও তো এমনটা কোনোদিন কল্পনা করতে পারি নাই। বুবলির কয়েকটা ছবি এভাবে যে অপু বিশ্বাসের ভক্তরা রিয়াক্ট দেখাবেন, তা আমি আসলে কল্পনাও করতে পারি নাই। আপনারা এটা কি করলেন অপু বিশ্বাসের ভক্তরা? আপনারা তো ইতিহাস গড়ে ফেলেছেন। আমি আসলে ভাবতেও পারতেছি না, মানে এটা কেমনে সম্ভব, কিভাবে সম্ভব? এই যে শাকিব খানের ফেসবুক পেজটার দিকে একটু খেয়াল করুন, এখানে শাকিব খানের ফলোয়ার রয়েছে 7.4 মিলিয়ন, 7.4 মিলিয়ন। অথচ এই ফলোয়ারটাই কিছুদিন আগে ছিল 7.7 মিলিয়ন। ভাবা যায়? মাত্র
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই ভাইটা যে এবারে না হলো বুবলির দালাল, বুবলির ভক্ত, বুবলির দালাল, মানে সাকিব অপু, ধরে না সাকিব বুবলি আমেরিকা যা ছবি তুলছিল রোমান্টের, এই সারা হারে খুশি খুশির ঠেলায় না ওর গোয়ায় আগুন জ্বালায় বাত্তি ধরিয়ে দিছে ফাল ফারু। এই সারার গোয়ায় না আগুন ধরিয়ে দিছে ফাল ফারে, বাত্তি ধরিয়ে দিছে, ওর গায়ে আগুন ধরিয়ে দিছে ফাল ফারে, খুশির ঠেলায় ফাল ফারছে। রোমান্টিক ছবি দেখছে কে এখানে তো ই হয়েছে কে, এখানে নিসমুখী ডাইবে গেছে অনেক ভালো হয়েছে। ভাবতে যায়, ভাবা যায়, ওরকম ভাবে নাই অপু বিশ্বাসও ভাবে নাই, আর অপু বিশ্বাসের ভক্তরাও ভাবে নাই, সাকিবের ভক্তরাও ভাবে নাই যে অপু বিশ্বাসে থুয়ে বুবলি নিয়ে আমেরিকা লটর পটর করব, ওরম ভাবে নাই, বুঝছেন? এই দেখেন অপু বিশ্বাসের পাওয়ার কত, অনেক পাওয়ার, সাকিবের দ্য বুবলির দ্য অনেক পাওয়ার অপু বিশ্বাসের, অনেকের অনেকের বুবলির ফ্যান ফলোয়ার অনেক অনেক। অপু বিশ্বাসের পাওয়ার আছে। কে এখানে পাওয়ার গেছে না? সাকিবের পাওয়ার গেছে, বুবলির ওখানে পাওয়ার গেছে।
বুবলির পাওয়ার গেছে।
কয়েকদিনের ব্যবধানে 3 লক্ষ অ্যাক্টিভ ফলোয়ার শাকিব খানকে আনফলো করে দিয়েছেন। আর সেই ফলোয়ারগুলো হচ্ছে অপু বিশ্বাসের ভক্ত। আমি ভাবতেও পারতেছি না অপু বিশ্বাসের এত অ্যাক্টিভ ফলোয়ার আছে।
ভাবা যায়? দেহে একদিন দেহস নাই, এহান দেহে ছাড়া। এহান দেহে অপু বিশ্বাসের কত ফলোয়ার। সাকিবের থ বুবলির থ অনেক ফলোয়ার, অনেক অনেক। দেখ অপু বিশ্বাসের পাওয়ার কথা হানি তোরা তো দেহসি। তাহলে একদিন বুঝস না, এহান বুঝে, এহান বুঝে। তাহলে অপু বিশ্বাস ভাবতো পারতো নাই, পারে নাই যে বুবলি ওই সাকিবের নে নটর বটর করবো, আমেরিকা যায় রোমান্টিক ছবি তুলবো, আর অপু বিশ্বাসের জ্বালাইবো, অপু বিশ্বাসের বক্তব্য জ্বালাইবো, সাকিবের বক্তব্য জ্বালাইবো। এই তো দেখ চান তার প্রতিফল, সাকিবের প্রতিফলটা পাইতেছে, চান প্রতিফল পাইতেছে। ঠিক কাম করছে, একদম ঠিক কাম করছে।
তো অপু বিশ্বাসের যারা ভক্ত রয়েছেন, আমার এই ভিডিওটি যারা দেখতেছেন তারা একটু জানাবেন, অতীতে তো অনেক রকমের ঘটনা ঘটেছে। বুবলি বেবি বাম্পের ছবি প্রকাশ করেছেন, সন্তান সামনে নিয়ে এসেছেন, কিন্তু আপনারা তো এভাবে কখনোই শাকিব খানকে গণহারে আনফলো করেননি। এবার কি এমন হয়ে গেছে, আপনারা কেন সবাই মিলে গণহারে শাকিব খানকে আনফলো করতেছেন? ব্যাপারটা আমার কাছে খুবই অবাক লেগেছে এবং আশ্চর্য লেগেছে।
অবাক অবাক লাগছে তো সাকিবের ভক্ত গো অবাক লাগছে, বুবলির ভক্ত, অপু বিশ্বাসের ভক্ত গো অবাক লেগে গেছে যে লটর পটর করবো সাকিব, সেটা মাইনে নিব কে? দর্শকে কেউ মাইনে নিব না। সাকিব বুবলির লটর পটর দেখবো, আমেরিকা যে ছবি তুলবো, রোমান্টিক করবো, অপু বিশ্বাসের ভক্তরা মাইনে নিব না, সাকিবের ভক্তরা মাইনে নিব না। তোমরা মাইনে নিয়ে পারো, তোমরা তো বুবলির দালাল, টেকা খাওয়া দালাল। আমেরিকাতে টাকা দেয়, তোমরা সেই টাকা খাইয়া বুবলির নামে বুবলির প্রচার করো ভালো। তোমরা তো বুবলির দালাল। একদম ঠিক কাম করছে, সাকিবের ভক্তরা ঠিক কাম করছে, অপু বিশ্বাসের ভক্তরা ঠিক কাম করছে, একদম ঠিক কাম করছে। অপু বিশ্বাসে জ্বালাইতেছে সাকিব বুবলি, আর অপু বিশ্বাসের ভক্তরা বসে থাকবো, আনফলোয়ার করছে, ভালোই করছে, উচিত শিক্ষা দিতেছে। আরও যাইব সাকিবের, আরও যাইব সিনেমার, সাকিবের সিনেমা কেউ দেখবার চাইবো না, বুবলির তো সিনেমা দেখবই না, আর সিনেমা কেউ দেখতে চাইবো না, সাপোর্টও করবো না, সাকিবের সাপোর্ট করবো না, বুবলির তো সাপোর্ট করবোই না। কাল নাইনি ডাইনি বুবলি, নাক কাটা, নাক কাটা বেহায়া, বেহায়া, বেহায়ারা কেউ দেখবার চায় না, ও ডাইনি বাংলাদেশের শত্রু মানুষের কাছে। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন। আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর ওই ছাড়ার কথাটা শুনুন।
এটা কিভাবে সম্ভব?
আমি এরকম ঘটনা শাকিব খানের ফেসবুক পেজে কখনোই দেখি নাই। সবসময় দেখেছি ফলোয়ার বাড়তে, একের পর এক বেড়েছে, বাট এবার যেটা হয়েছে এটা একটা নজিরবিহীন ঘটনা। শাকিব খান ভাই, আপনি হয়তো খেয়াল করেন নাই, একটু ফেসবুক পেজের দিকে একটু খেয়াল করুন, কিছুদিন আগে কত ফলোয়ার ছিল।
আরে সাকিব কি খেলবো খেয়াল করুর ভাই, সাকিব কি খেলবো? সাকিব খেয়াল করতেছে বুবলি রে, ওই যে আমেরিকা বুবলি আছে, বুবলি রোমান্টি, এই রোমান্টি বুবলি রে খেয়াল করতেছে। সাকিব খেয়াল করতেছে না ফেসবুকে কি হইতাছে, ইউটিউবে কি হইতাছে, ফলোয়ারে কি হইতাছে, কমতেছে না বাড়তাছে, আমার কি ভালো কইতাছে না মন্দ কইতাছে, বুবলির কি ভালো কইতাছে মন্দ কইতাছে, এসব আর খেয়াল করতেছে না সাকিব, বুঝছেন?
এখন কত ফলোয়ার আছে? জাস্ট মানে আমি অবাক হয়ে গেছি অপু বিশ্বাসের ভক্তদের পাওয়ার দেখে।
হ্যাঁ, দেখছেন পাওয়ার? হ্যাঁ,
দারুণ একটা ইতিহাস আপনারা গুটিয়ে ফেলেছেন। 3 লক্ষ অ্যাক্টিভ ফলোয়ার, যারা শাকিব খানকে আনফলো করেছেন তারা ছিলেন অ্যাক্টিভ ফলোয়ার। ফেসবুক পেজে অনেক ফলোয়ারই থাকে, কিন্তু সবাই কিন্তু অ্যাক্টিভ থাকে না। এত এত হাজার হাজার লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ফলোয়ারের মধ্যে অ্যাক্টিভ ফলোয়ার একটি পেজকে বাঁচিয়ে রাখে, আর সেখানে কিনা 3 লক্ষ ফেসবুক ফলোয়ার শাকিব
আরে ভাই রে ভাই, অপু বিশ্বাস সাকিবের বাঁচিয়ে রাখছে, যেমন ফলোয়ার বাঁচিয়ে রাখে একজনে একজনের, তো সাকিবেরও অপু বিশ্বাস বাঁচিয়ে রাখছে, সব দিকে সাকিবের বাঁচিয়ে রাখছে অপু বিশ্বাস, বুঝছেন? এই যে আমার আপনার কথা শুনে না।
খানকে আনফলো করে দিয়েছে, ব্যাপারটা অবিশ্বাস্য ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে আপনাদের
অপু বিশ্বাস অপু বিশ্বাস অবিশ্বাস হয়ে গেছে। বিশ্বাসের জায়গায় সাকিব অপু বিশ্বাস বিশ্বাস করছাল সাকিবের অবিশ্বাস করে হেলাইছে সাকিব অপু বিশ্বাসের হাতে।
লাল কার্ড। আমেরিকা থেকে বুবলির শাকিব খানের সাথে বেশ কয়েকটা রোমান্টিক ছবি, আর তাতেই শাকিব খানের ফেসবুক পেজে ঘটে গেছে ইতিহাসের সেরা ঘটনা।
একদম ঠিক কাম করছে।
এমন ভাবে অপু বিশ্বাস এবং তার ভক্তরা শাকিব খানকে লাল কার্ড